মেয়ে শব্দটা যদিও ছোট্ট কিন্তু এর অর্থ অনেকটা বড় সবার কাছে বাধ্য হয়ে চলা ঠিক করে বসো ঠিক করে ঘুমাও সাবধানে চলো এটা করা যাবে না ওটা করা যাবে না সমাজ কি বলবে পাড়ার লোকে খারাপ বলবে এগুলো শুনতে শুনতে জীবনটাই কেটে যায় তবু, দিন শেষে সেই মেয়েটাই সবার চোখে খারাপ মেয়েরা বেশিরভাগ সময় কাঁদে কখনো কারণে তো কখনো অকারণে কখনো নিজের জন্য কিংবা তার প্রিয় মানুষগুলোর জন্য মেয়েদের তো নিজের আসল বাড়িটা খুঁজে না পাওয়ার জন্যই আজীবন ভাসমান অবস্থায় থাকতে হয় কখনো বাপের বাড়ি কখনো শ্বশুর বাড়ি আবার কখনো সন্তানের বাড়ি কিংবা কখনও রাস্তার ফুটপাতাতে কাটাতে হয় সারা জীবনটা উৎসর্গ করে দেয় অন্যের জন্য তবু মেয়েদের জানা হয় না সে আসলে কোন বাড়ির ফিক্সড মেম্বার তবুও চারপাশ সমালয়ে বেঁচে থাকে কখনো মূল্য নিয়ে কখনো মূল্যহীন হয়ে তবু তারা ভালো থাকতে চায় নিজের জন্য তো কখনো প্রিয় মানুষগুলির জন্য মানুষ বলে মেয়েরা আসলে লোভী কারণ তারা ভালোবাসার কাঙ্গাল মেয়েরা সত্যি স্বার্থপর কারণ তারা তাদের ভালোবাসাকে কারোর সাথে শেয়ার করতে চায় না মেয়েরা সত্যি মিথ্যাবাদী কারণ তারা শতকষ্টের মাঝে থেকেও কাউকে কিছু বুঝতে দেয় না মেয়েরা সত্যিই অভিনেত্রী কারণ তারা নিজের ভালোবাসাকে বলি দিয়ে শুধু পরিবারের কথা ভেবে সারা জীবন সুখে থাকার অভিনয় করে এত কিছু যে ওরা করলো কার জন্য করলো একবারও তো ভেবে দেখো তারপর না হয় লোভি বলো মেয়েদেরকে অভিনেত্রী বলো ছেলেরা একটু কষ্ট পেলে মেয়েদের ঘৃণা করে আজে বাজে ফালতু কথা বলে কিন্তু মেয়েরা হাজার কষ্ট পেলেও অতি সহজে ছেলেদের ঘৃণা করতে পারে না গালিগালাজ ফালতু কথা বলতে পারে না সব মুখ বুঝে সহ্য করে যায় হ্যাঁ এটাই হলো মেয়েদের ভালোবাসা মেয়ে মানে সব কিছু মুখ বুঝে সহ্য করে রাগ জেদ অভিমান সবকিছু লুকিয়ে পড়তার আড়ালে কাঁদতে হয় তবু এই সমাজের মানুষ কোনো দিনও একটা নারীর বেদনা বুঝলো না কিছু মেয়েরা পারে না চিৎকার করে কেঁদে কেঁদে নিজেকে শক্ত মজবুত করে কিছু মেয়ে একদম কাঁদতে পারে না চোখের কোণে কালি পড়ে যায় না কান লাল হয়ে যায় তবুও পারে না কানতে আর কিছু মেয়ে আছে সারাদিন সবার সাথে হাসি মাসা করে গভীর রাত পর্যন্ত বালিশে মুখ লুকিয়ে নিঃশব্দে চোখের জল ফেলে এরকম মেয়েগুলো অধিক কষ্টের জীবনের সাথে লড়াই করছে ঠিকই কিন্তু দেখার বা বোঝার মতো তাদের কেউ নেই হ্যাঁ আছে শুধু মেয়েদের দোষ নিয়ে কথা বলা এবং মেয়েদের চরিত্র নিয়ে গবেষণা করার লোক একটা মেয়ে দেখতে কালো হলে সে চাইলেও সবার সামনে কখনো সেলফি তুলতে পারে না কারণ তার মনে ভয় থাকে সাদা চামড়ার বিষাক্ত মনের মানুষগুলো যদি তাকে নিয়ে ঠাট্টা করে কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব শুধু দুদিনের লোকে বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না ছেলেরা শ্বশুর বাড়িতে গিয়ে দুদিন ঠিক মতো থাকতে পারে না কিন্তু মেয়েরা বাবা মা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়ে সারা জীবন কাটিয়ে দেয় সত্যি মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর যারা যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ তোমরা ঝাটপাইটের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও সবাই ভালো থাকো সুস্থ থাকো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা লাভ মাই ইউটিউব ফ্যামিলি টাটা বাবাই